তো কার পিছনে গিয়ে ভিডিও করি না, আমরা নিজেরা একা একা Talent দেখাই, একা Talent দেখা।
বন্ধুগণ, বেশি সময় নষ্ট করব না, সিধা চলে যাব সবুজ সাথীর ট্যালেন্টের ওপরে, যেটা নিয়ে সে তো গর্ব করে। হ্যাঁ, এই ট্যালেন্টের কথাই বলল সবুজ সাথী কাকিমা।
আমরা নিজেরা একা একা Talent দেখাই।
হ্যাঁ, নিজে নিজেকে বড় ভাবা ভালো, চার পাঁচজন তো অবশ্যই গালি দিবে। এটাও কিন্তু ঠাকুরমার ট্যালেন্টের মধ্যেই পড়ে। এবার এত ভালো ভালো Talent যদি কারোর মধ্যে থাকে তাহলে অহংকার তো অবশ্যই থাকবে।
রোস্ট করবো আমি কাকে নিয়ে বলো তো?
নিজে নিজেকে রোস্ট করো, কারণ তোমার মতন কন্টেন্ট কেউ দিতেই পারবে না।
মানে?
কারণ তোমার কন্টেন্ট আর কুকুরের গু একই সমান। হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। রোস্টিংয়ের নাম রোস্টিং করবো এদেরকে রোস্ট। তোমরা যদি ভিডিও খান দেখো আর মজা নিয়েও করবো এদেরকে রোস্ট। চলো শুরু করা যাক।
অপেক্ষা তার জন্যই করো
কার জন্য করব?
যে তোমার প্রতিটা মুহূর্তে মূল্য দিতে চায়।
এরকম ঘাস ছাড়া পাবলিককে আমি পাবো কোথায়?
এইটা কেমন কথা?
সে তার নিজের কাজকর্ম সেরে আমার প্রতিটা পোস্টে মূল্য দিবে।
প্রতিটা মুহূর্তে মূল্য দিতে চায়।
মানুষ সবুজ সাথীর মাসির প্রোফাইলে শুধুমাত্র নোংরা মাথা করা হয় না, মানুষকে ভুল বোঝানো আর দণ্ড লাগানো হয়।
বলেছিলাম না, যেই দিন ভালোবাসার চেয়ে জেদ বেশি জন্মাবে,
সেদিন মাসিমা শখের মানুষকে ত্যাগ করে শাকচুন্নি হয়ে যাবে।
নাও, জেদ জন্মে গেছে।
অলরেডি মাসিমা শাকচুন্নি হয়ে গেছে।
ভিডিও ছেড়ে আমি হাঁটতে যেতে পারি না, ভিডিওটা নিয়ে রোস্ট।
আরে ভাই, কারা তোরা যে মাসিটাকে ভালো মতন হাঁকতে দিস না? আগে তো ভালো মতন হাঁকতে দে ভাই, নাহলে কাকিমা সোশ্যাল মিডিয়ায় তো হাঁকতে আসে।
ভিডিও ছেড়ে আমি হাঁটতে যেতে পারি না।
না মাসিমা, তুমি হাঁকার জায়গায় হাঁকা করো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হাঁকতে আসো না, না হলে সবসময় রোস্টিং।
আসো খেলবো।
মেয়ের থেকে মায়ের ড্রেসটা ছোট হয়ে গেছে।
কি প্রবলেম?
আমি আগাগোড়া এরকম ড্রেস পরে এসেছি আর সবসময় পরবো, কেননা টাকায় কথা বলে।
এরকম পাগলামির জন্য মাসিমা রোস্টাররা তোমাকে হাগু বন্ধ করতে দিচ্ছে না।
টাকায় কথা বলে।
মাসিমা একদম ঠিক কথা, টাকা কথা বলে, তাই বলি সোশ্যাল মিডিয়ায় হাঁকবে, এটা আবার কি ধরনের কথা?
বন্ধুরা, তোমরা যারা বলো যে ও আমাকে কেন বিয়ে করেছে, সোনা বলে দাও তো তুমি কেন বিয়ে করেছো আমাকে?
কারণ তোমাদের দাদুর সরকারি চাকরি ছিল।
দাদু সরকারি চাকরি করে মানলাম, কিন্তু দাদু ঠিকমতো পরিষেবা দিতে পারে তো? 2025 সালে এসে আমি এটা বুঝলাম, নারী প্রেম করার জন্য বড্ড অহংকারী। সে বুড়ো বয়সে যদি দাদুকে বিয়ে করে, মানে তার মানে হচ্ছে সরকারি চাকরি করে।
দাদুর সরকারি চাকরি ছিল তাই।
মানে কি বলবো,
এগুলো কি কলা জানো বন্ধুরা? এগুলো হচ্ছে কাঁচকলা, কাঁচকলা।
যাই হোক, তুমি বললে পরে আমরা সবাই জানলাম যে ওটা কাঁচকলা, না হলে কিন্তু আমরা সবাই জানতাম যে ওটা তোমার দাদুর কাঁচকলা, মানে তোমার দাদুর বাগানের কলা।
যারা বলে যাও কমেন্টে যে আমার আর আমার বরকে মানায় না, আমি
আরে ওরা তোকে দেখতে পায় না তাই ওদেরকে মানায় না, আর যদি দেখতে পাতো তাহলে ওদের
আমার বরকে মানায় না।
এখন সোশ্যাল মিডিয়ায় ট্যালেন্টের Talent, আর এটি Talent দেখে আমরা সবাই ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।